অবশেষে নিজস্ব ডেরায় ফিরেছে সুন্দরবনের অনুপ্রবেশকারী বাঘ নদীর পারে বাঘের পায়ের ছাপ দেখে তার গতিবিধি পর্যবেক্ষণ করে এমনই দাবি করেছেন বনকর্মীরা এরপরেই কিছুটা হাত ছেড়ে বেঁচেছেন কুলতলির গ্রামবাসীরা দক্ষিণ চব্বিশ পরগনার ডিএফ নিশা গোস্বামী জানান বাঘটি উত্তর বৈকুণ্ঠপুর সংলগ্ন জঙ্গল থেকে মাকড়ি নদী পেরিয়ে আজমাল মারি এগারো গভীর জঙ্গলে ফিরে গিয়েছে বুধবার সকাল থেকেই বাঘের সন্ধানে তল্লাশি অভিযান শুরু করেছিলেন বনকর্মীরা প্রাথমিকভাবে জলপথে অনুসন্ধান চালা তারা অবশেষে সেই ছাপ দেখতে পেলেন তারা দাবি সুন্দরবনের জঙ্গলেই ফিরে গিয়েছে এবং কিশোরী করেছিলেন গ্রামবাসীরা পরে বনকর্মীরাও তাদের সঙ্গে যোগ দেন কিন্তু গত দুদিন ধরে জঙ্গলের মধ্যে খুঁজেও বাঘের নাগাল পাওয়া যায়নি শব্দবাজি ফাটিয়ে বাঘকে এলাকা ছাড়া করার চেষ্টা করা হয় বুধবার সকালে অনুসন্ধানের পর সেই জাল এবং খাঁচা আবর্জনা সরিয়ে নেওয়ার কাজ শুরু করেন বন কর্মীরা তাদের মতে ভাটার সময় মাখরি নদী পেরিয়ে আজমল জঙ্গলে ফিরেছে রয়্যাল বেঙ্গল এই এরিয়াটা গুলো আমরা চেক করে নিয়েছি তো ফাইনালি আমরা যে রিটার্নের যে পাগমাক্সটা ছিল সেটা আমরা চিহ্নিত করতে পেরেছি তো ওখানে ওটাই দিয়েই আমরা ফাইনালি কনফার্মেশনটা আমরা পেয়েছি কি ও রিটার্ন করে গেছে জঙ্গলের এদিকে ঝিনার যেতে না যেতেই আবার বাঘের আতঙ্কে কাঁপছে পুরুলিয়া গত চব্বিশ ঘন্টায় চান্ডিল বনাঞ্চলে বাঘের দেখা না পাওয়া গেলেও হাল ছাড়ছে না দপ্তর সূত্রের খবর গত সোমবার বাঘের পায়ের ছাপ দেখা যায় চান্ডিল বনাঞ্চলের চৌকা থানা এলাকার পাটা গ্রামের পাশে এরপর দলমা এলাকার এন এইচ থার্টি থ্রি এর পাশে থাকা কিছু চাষের জমিতে পায়ের ছাপ দেখতে পান বন দপ্তরের কর্মীরা